শিরোপার খুব কাছে গিয়েও কানাডা সুপার 60 ক্রিকেট লিগের শিরোপা জেতা হলো না বাংলাদেশের তারকা ক্রিকেটার সাকিব আল হাসানের। ফাইনাল ম্যাচে বুক চিতিয়ে একাই লড়াই করলেন সাকিব, তবে ম্যাচে হেরে গেল তার দল মন্ট্রিয়াল রয়্যাল টাইগার্স। টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে সাকিবের মন্ট্রিয়ালকে 8 উইকেটের বড় ব্যবধানে হারিয়ে প্রথমবারের মতো কানাডা সুপার 60 ক্রিকেট লিগের শিরোপা জিতল ব্রাম্পটন ব্লিজ। টসে হেরে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়েছিল মন্ট্রিয়ালের, কিন্তু এরপর ব্রাম্পটনের বোলারদের তোপের মুখে পড়ে দিশেহারা হয়ে পড়ে মন্ট্রিয়ালের ব্যাটাররা এবং শেষ পর্যন্ত মাত্র 8 ওভারে মাত্র 69 রানে অল আউট হয়ে যায় সাকিবের মন্ট্রিয়াল। দলের হয়ে সর্বোচ্চ 12 বলে 29 রান করেন সাকিব আল হাসান, যেখানে ছিল 2টি 4 ও 3টি বিশাল ছয়ের মার। সাকিব ছাড়াও দিলপ্রীত বাজওয়া করেন 18 রান এবং টম মুডস করেন 6 রান। মন্ট্রিয়ালের 5 জন খেলোয়াড় 0 রান করে আউট হন। ব্রাম্পটনের বোলারদের মধ্যে হে লাইগার 4 উইকেট ও 3টি করে উইকেট পান ডেভিড ভিসা ও ক্রিস গ্যাপস। মাত্র 70 রানের টার্গেটে খেলতে নেমে শুরু থেকে মেরে খেলতে থাকে ব্রাম্পটনের ব্যাটাররা, যার ফলে মাত্র 5.5 ওভারে মাত্র 2 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় ব্রাম্পটন। ব্রাম্পটনের হয়ে মার্টিন গাপটিল 23 রান করেন এবং জেমস বিন্স করেন 34 রান। মন্ট্রিয়ালের বোলারদের মধ্যে ব্রেট কুরি 2টি উইকেট পান। ফাইনাল ম্যাচে সাকিব আল হাসান কোনো ওভার বল করেননি। এই ম্যাচে হেরে যাওয়ায় শিরোপার খুব কাছে গিয়েও শিরোপা উঁচিয়ে ধরা সম্ভব হলো না সাকিব আল হাসানের। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকে ধন্যবাদ।